ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের রক্তাক্ত বাস্তবতার মাঝে রহস্যময় এক ভিডিও, এক চোখওয়ালা শিশুকে ঘিরে দাজ্জাল আতঙ্ক মুসলিম উম্মাহ। শিশুটিকে যা দাজ্জালের ন্যায় এক চোখ বিশিষ্ট, কি বলে ইসলাম? ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়াবহতা এখনও থামেনি। ইরান ইসরায়েল সংঘাতের চাপও বিশ্ব রাজনীতিকে দোলাচলে রেখেছে। এমন সময় সোশ্যাল মিডিয়ায় হঠাৎ এক ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হচ্ছে ইসরায়েলে নাকি দেখা গেছে এক ভয়ঙ্কর শিশুকে, যার এক চোখ এবং দেখতে দাজ্জালের মতো। এই ভিডিওটি ছড়িয়ে পড়তে পৃথিবীর বহু মুসলিম দেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ বলছে এটাই কি দাজ্জাল, কেউ বলছে সময় শেষ কি আসছে। কিন্তু বাস্তবতা কি? সত্যিই কি তাহলে দাজ্জালের জন্ম হয়ে গেছে? ইসলামে দাজ্জাল সম্পর্কে কি বলা হয়েছে? শিশুটির ঘটনা আসলে কি? মুসলিম উম্মা একচোখ বিশিষ্ট দাজ্জালের ন্যায় এ শিশুটিকে কিভাবে পর্যালোচনা করছে এবং কি অবস্থান নেবে? এ বিষয়গুলো তুলে ধরব আমি রুমান আজকে স্পেশাল প্রতিবেদনে। এক, যুদ্ধের মধ্যে আতঙ্ক ও ইসরায়েলের দাজ্জালের মতো একচোখ বিশিষ্ট শিশুর জন্ম। বিশ্বজুড়ে যখনই বড় কোনো সংঘাত ঘটে, যেমন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বা ইরানের সঙ্গে উত্তেজনা, তখন মানুষের মন স্বাভাবিকভাবেই অস্থির হয়ে ওঠে। অস্থিরতার এই সময়ে সোশ্যাল মিডিয়ায় এক চোখ বিশিষ্ট ইসরায়েল শিশুর ভিডিও ভাইরাল হয়ে যায়, যা দেখে ধর্মপ্রাণ মুসলমানরা ধর্মীয় আতঙ্ক খুব দ্রুত ছড়িয়ে পড়ে পুরো মুসলিম বিশ্বে। এই ভিডিওটিও ঠিক এমনই এক পরিস্থিতিতে ছড়ায়। সোশ্যাল মিডিয়া শেয়ার করা অংশে বলা হয়, ইসরায়েলে এক চোখওয়ালা শিশুর জন্ম, দুনিয়ার শেষ সময় কি এসে গেছে? দর্শকরা আতঙ্কিত হয়, তর্ক শুরু হয়, ধর্মীয় হাদিস নিয়ে আলোচনা শুরু হয়, কিন্তু ভিডিওর সত্যতা নিয়ে কেউই নিশ্চিত নয়। মেডিকেল বিশেষজ্ঞরা বিশ্বের বহু স্থানে জন্মগত বিকৃতি সম্পর্কিত ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সেটিও যাচাই করা হয়নি। অর্থাৎ একটি যুদ্ধ, একটি ভিডিও আর মানুষজনের ভয়, এই তিনটি বিষয় মিশে মুহূর্তে সৃষ্টি হয়েছে দাজ্জাল আতঙ্ক। দুই, ইসলামে দাজ্জাল সম্পর্কে বাস্তব শিক্ষা, হাদিসে যেভাবে বর্ণনা করা হয়েছে। দাজ্জাল ইসলামে আকীদার একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিয়ামতের বড় আলামত হিসাবে দাজ্জালের আগমন উল্লেখ করা হয়েছে বহু সহি হাদিসে। তাই মুসলিম সমাজে দাজ্জালের প্রসঙ্গ এলেই আবেগ কাজ করে। দাজ্জাল সম্পর্কে ইসলামে মূলত যে বিষয়গুলো বলা হয়েছে তা হল: এক, দাজ্জাল মানুষ হবে কিন্তু প্রতারক নেতা। হাদিসে স্পষ্ট বলা আছে দাজ্জাল একটি শরীরধারী মানুষ হবে। সে জন্ম থেকে এক চোখওয়ালা হবে না, বরং তার চোখের ত্রুটি থাকবে। সে মানুষদের পথভ্রষ্ট করবে, মিথ্যা দেখাবে, ঈমান নষ্ট করবে।
দুই, তার আগমন হবে এক নির্দিষ্ট বড় সময়ের সংকটকালে। সামাজিক অস্থিরতা, দুর্ভিক্ষ, যুদ্ধ, শৃঙ্খলা এসব সময়ের মধ্যে তার উদ্ভব হবে বলে বর্ণনায় আছে, কিন্তু তার জন্ম সম্পর্কে কোনো নির্দিষ্ট ভবিষ্যৎবাণী নেই। তিন, কোনো শিশু বা নবজাতককে দাজ্জাল বলা যাবে না। কোনো হাদিসে নেই যে দাজ্জাল শিশু অবস্থায় এমন চেহারায় জন্ম নেবে, বরং দাজ্জালের আগমন হবে প্রাপ্তবয়স্ক অবস্থায়, নেতৃত্ব শক্তি ও প্রতারণার ক্ষমতাসহ। চার, দাজ্জাল সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী অঞ্চলে আবির্ভূত হবে। সহি মুসলিমে বর্ণনা আছে, সে খোরাসান অঞ্চল থেকে অনুসারী নিয়ে আসবে, তারপরে দুনিয়ার বিভিন্ন অঞ্চলে ফেতনা ছড়াবে, কিন্তু তার সুনির্দিষ্ট শাসন ব্যবস্থা সম্পর্কে কোনো সিদ্ধান্তমূলক হাদিস নেই। পাঁচ, তার শাসন চলবে খুব অল্প সময়, চুয়াল্লিশ দিন। প্রথম দিন বছর সম দীর্ঘ, দ্বিতীয় দিন মাস সম, তৃতীয় দিন সপ্তাহ সম। এভাবে তার পুরো সময়কাল হবে চল্লিশ দিনের মতো। ছয়, ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন। ইসলামী আকিদায় দাজ্জালের সমাপ্তি স্পষ্ট উল্লেখ আছে। তাহলে ভিডিওর শিশুটি কি দাজ্জাল? ইসলামী দৃষ্টিতে স্পষ্ট উত্তর। সহি হাদিস অনুযায়ী কোনো শিশুকে দাজ্জাল বলা সম্পূর্ণ ভুল, কারণ দাজ্জাল একটি প্রাপ্তবয়স্ক মানুষ হিসেবে আগমন করবে। তার আগমনের নির্দিষ্ট আলামত আছে যা এখনও দেখা যায়নি। দাজ্জাল জন্ম থেকে এক চোখওয়ালা হবে এমন সরাসরি কোনো স্পষ্ট বর্ণনা নেই। ভয়ের ভিত্তিতে কাউকে দাজ্জাল দাবি করা ইসলামী নীতির বিরুদ্ধে। অর্থাৎ ইসলামের দৃষ্টিতে এই ভিডিওর কোনো শিশুই দাজ্জাল হতে পারে না। এটি গুজব বা বিকৃত ভিডিও অথবা কোনো জন্মগত রোগ। চার, জন্মগত বিকৃতি বিজ্ঞান কি বলে? এক চোখওয়ালা শিশুর মতো যেসব ছবি বা ভিডিও দেখা যায় সেগুলোর অনেকটাই হয় সাইক্লোপিয়া নামে জন্মগত বিকৃতি, চিকিৎসা বিজ্ঞানে পরিচিত ভারী জেনেটিক ত্রুটি। ডাক্তাররা বলেন এই অবস্থা পৃথিবীর বিভিন্ন দেশে বহু বছর ধরেই দেখা যায়। এটি কোনো ধর্মীয় আলামত নয়, বরং এক ধরনের মারাত্মক জন্মগত ত্রুটি যা সাধারণত কিছু মিনিট বা ঘণ্টার বেশি বাঁচে না। পাঁচ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এখন মানব সভ্যতার জন্য এক বড় শোকাবহ অধ্যায়। নিহত মানুষের সংখ্যা বাড়ছে, যুদ্ধ থামার নাম নেই, মুসলিম দেশগুলো ক্ষোভে উত্তাল। এমন সময় মানুষের মন একটি উত্তেজিত অবস্থায় থাকে এবং এই অবস্থাতেই ভয়ের ভিডিও দ্রুত ছড়ায়, ধর্মীয় সাইন খোঁজা শুরু হয়, মানুষ অনুভব করে সময় এসে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগে এই গতি আরও বাড়ে। একটি ভিডিও যা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, ঘণ্টার মধ্যে লক্ষ মানুষের কাছে ছড়িয়ে যায়। এটাই ঘটেছে এক চোখওয়ালা শিশুর ভিডিও নিয়েও।
ছয়, দাজ্জালকে নিয়ে ইসলাম শক্ত অবস্থান দিয়েছে, ভয় নয়, জ্ঞান জরুরি। দাজ্জাল ইসলামের এক বাস্তব আকীদা, কিন্তু এটি ভয় ছড়ানোর বিষয় নয়। হাদিসে স্পষ্ট বলা আছে, যে ব্যক্তি দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চায় তাকে জ্ঞান নিতে হবে, কোরআনের শিক্ষা মানতে হবে, ফেতনার সময় ধৈর্য ধরতে হবে। ইসলাম কখনোই অযাচিত ভয় বা গুজব ছড়াতে সমর্থন করে না, বরং শিক্ষা দেয়। দাজ্জাল এলে মানুষ প্রতারিত হবে, কিন্তু প্রকৃত ইমানদার তাকে চিনতে পারবে। গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা হারাম। অর্থাৎ ভাইরাল ভিডিও দেখে আতঙ্কিত হওয়া নয়, বরং যাচাই করা, সত্য জানা এবং ইসলামের সঠিক শিক্ষা অনুসরণ করাই হল মুসলিমদের কাজ। সাত, কোন দেশ থেকে দাজ্জাল শাসন করবে? হাদিস কি বলে? বহু মানুষই মনে করেন দাজ্জাল ইসরায়েল থেকে শাসন করবে। হাদিসে কিছু বর্ণনায় আছে যে ইহুদিদের একটি দল তাকে অনুসরণ করবে, কিন্তু সরাসরি ইসরায়েল নাম উল্লেখ নেই। তবে বর্ণনা আছে তার অনুসারীদের বড় অংশ হবে ইহুদি। সে মধ্যপ্রাচ্যের একটি অঞ্চলে প্রভাব বিস্তার করবে, মুসলিম ওয়ার্ল্ডের উপর প্রবল চাপ সৃষ্টি করবে, কিন্তু তার সুনির্দিষ্ট শাসন ব্যবস্থা সম্পর্কে কোনো সিদ্ধান্তমূলক হাদিস নেই। এটি মনে রাখা জরুরি, দাজ্জালের আগমন আল্লাহর ইচ্ছাধীন বিষয়, কোনো রাষ্ট্র বা জাতিকে দোষী করা ইসলামের নির্দেশ নয়। আট, কেন মুসলিমরা এত আতঙ্কিত হল? একটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। এই ভিডিও ভাইরাল হওয়ার পর বহু দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার মুসলিমদের মধ্যে উদ্বেগ তৈরি হয়। কারণ এক, যুদ্ধ, রক্তপাত, অন্যায় দৃশ্য মানুষের ইমানি অনুভূতির দোলায়। দুই, বহু মানুষ মনে করে পৃথিবী শেষ সময়ের দিকে যাচ্ছে। তিন, সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় ব্যাখ্যা দ্রুত ছড়ায়। চার, মানুষ বাস্তব তথ্যের চেয়ে ভয়কে বেশি বিশ্বাস করে। ইসলাম মনস্তাত্ত্বিক দিক থেকেও নির্দেশ দিয়েছে যুদ্ধের ধোঁয়ার মাঝে সত্যকে চিনতে শেখা। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ এবং ইরান ইসরায়েল উত্তেজনার সময় বিশ্ব অত্যন্ত অস্থির। মানুষের মনে ভয় জমছে, হতাশা বাড়ছে। এমন সময় ভাইরাল হয় একটি ভিডিও বহু মানুষের ঈমান এবং অনুভূতিকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু বাস্তবতা হল, এই ভিডিও শিশু দাজ্জাল নয়, এটি ইসলামের শিক্ষার পরিপন্থী দাবি। ইসলাম কোনো শিশুকে দাজ্জাল হিসেবে চিহ্নিত করতে নিষেধ করেছে। দাজ্জালের আগমনের নির্দিষ্ট আলামত আছে যার একশো শতাংশ এখনও পূর্ণ হয়নি। সুতরাং আজকের মুসলিম বিশ্বের দায়িত্ব গুজবে না বিশ্বাস করা, ভয়কে নয় সত্যকে গ্রহণ করা, দাজ্জাল সম্পর্কে সঠিক জ্ঞান রাখা।
যুদ্ধ ও অস্থিরতার সময় ধৈর্য ও বুদ্ধিমত্তা ধরে রাখা। সবশেষে দাজ্জাল হবে কিয়ামতের একটি বাস্তব আলামত, কিন্তু সোশ্যাল মিডিয়ার কোনো ভাইরাল ভিডিও নয়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্যনতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।